এ লোককে, এ লোককে?
এই লোক চিনে তো আমার বলছে আপনি মেরে ফেলবো আবার, এই মোর সাক্ষী।
আমার উনি বলছে মেরে ফেলবে, আমার সামনে মেরে ফেলবে।
আপনার কি হয়?
আমার ওয়াইফ।
আমি ওনার ওয়াইফ হই, আমি ওনার ছেলের বউ, এটা ছেলে।
আমার মাকে নিয়ে কালকে চলে গেছে পলাশ। সেই পলাশ
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাই, আমাদের যদি মার হাতে ফিরিয়ে না দেয়, আমাদের সম্পত্তি ফিরিয়ে দেয়।
আমরা আত্মহত্যা করবো এখানে।
আমাদের 20 লাখ টাকা 20 ভরি গয়না নিয়ে গেছে। এটা আমাদের শ্বশুর, এটা মারতে ধরে, ওই পলাশ ধরে আমার শ্বশুরকে মারছে।
আমার বাবা শেষ করে দিছে।
আমাদের টাকা নিয়ে গেছে শোনা যায় না। আমরা বহুত
আরে এই লোক, এই লোক ভাই, এই লোক বলছে আমার মেরে ফেলবে। এই যে টি শার্ট পরা, সাদা টি শার্ট পরা।
ওদের কথা আমরা সেনাবাহিনী
ওই সাদা গেঞ্জি, সাদা গেঞ্জি।
হ্যাঁ, উনি সিআইডি, উনি সিআইডি, উনি কিসের সিআইডি?
ভাই, আপনি ভিডিও করেন, উনি আমার শ্বশুর, ওনারে ধরে মারছে, ওই পলাশ ধরে মারছে আমার শ্বশুরকে।
উনি কি সিআইডি? আমরা জেল সুপার স্যারের কাছে কথা বলবো না।
আমি জাস্ট আপনাকে বলছি ভাই, আপনার নামটা কি? না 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 না, আমি
আপনার পরিচয়টা?
কেন আপনি জিজ্ঞেস করবেন?
হ্যাঁ, আপনার নাম
এখানকার স্টাফ।
আপনি বলছেন সিআইডি,
কি?
আপনি কার্ড দেখান, আপনি কার্ড দেখান, আপনি কার্ড দেখান, আপনি কার্ড আমরা দেখতে চাই।
আপনি সিআইডি বলছেন, বলতে সিআইডি। আবার বলতেছে যে বাইরে গেলে আপনি মেরে ফেলবো, বলছেন বউ সাক্ষী।
আপনি কার্ড দেখান, আপনি সিআইডি, আপনি কার্ড দেখান, আপনি কার্ড দেখান।
এখন আসেন, এখন আসেন, এখন আপনি আসেন।
আমাদের মারে আমাদের হাতে হ্যান্ড ওভার করতে হবে।
তারা সব এক দলে, সবাই এক পক্ষে, থানা
সীমার পক্ষে
এই লোকটাই এই সব কাজটা বাবাই।
পুলিশ সব
এই আপনি এত কথা বলছেন কেন? কি ব্যাপার?
কেন? আমি তো সব কিছু ঠান্ডা
উনি আমাদেরই লোক,
বিষয়টা
করে রাখছি,
উনি আমাদের লোক,
ঠান্ডা করবেন শোনেন, বিষয়টা
আমি তো ঠান্ডা করে রাখছি। এই লোকটা কেন জিজ্ঞেস করলো তার নাম?
উনি আমাদের লোক, উনি আমাদের
ঠান্ডা করবেন না চড়াবেন?
উনি কি তার ছেলে?
লোক।
আচ্ছা, উনি আমার কথাটা বলছি না,
আচ্ছা, 3 দিন ধরে উনার আমি ঘুরতেছি।
উনি আমার লোক,
আমি একটা কথা বলছি শোনেন।
বলেন।
ও ব্যক্তিটাকে আপনি চেনেন?
না, চেনে না, সে পরিচয় দিছে,
উনি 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 আমার কাকা হয়, উনি আমার লোক,
তা আপনার বললাম না, উনি গোয়েন্দা রক্ষী আমাদের চেনেন, আমাদের ডিপার্টমেন্টের গোয়েন্দা রক্ষী উনি।
উনি পরিচয় দিছে।
উনি গোয়েন্দা রক্ষী।
হ্যাঁ,
আচ্ছা,
উনার কার্ড আছে,
ভাই।
ওনার নাম কি?
উনার কার্ড আছে,
না না, ওনারা যখন বলতেছে,
শোনেন, ওনার সবই আছে,
বলেন।
তাহলে অবশ্যই
উনি আমাদের গোয়েন্দা রক্ষী। হ্যাঁ, তা সেখানে উনি সবসময় সিভিলই থাকে।
হ্যাঁ,
উনি আমার হ্যান্ডশেক করে বলছে আপনি পাশে আসেন, কথা আছে। আপনি কে?
পাশে আছে না।
বলে আপনার নাম কি? আমার নাম কেন বলবো?
উনি তো কাজটা বাবাই, তার তো আমি সব ঠান্ডা
আমাদের একটাই দাবি দেওয়া,
আপনার নাম কি?
আমার নাম তো অধিকারী,
যদি আমাদের মা দেয়, মারে আমাদের না
আপনার কি হয়?
আমার বাবা।
দেয়, আমাদের বাড়ির সম্পত্তি 20 ভরি গহনা উনি আমাদের হাতে হ্যান্ড ওভার করবে।
আচ্ছা আচ্ছা, আপনার বাবাকে আজকে জামিন পেলো?
বাবা জামিন পেয়েছে, কিন্তু মূল যে পলাশ তারা ছাড়তেছে না কেন?
জামিন পাইছে, উনি তো জামিন হয়েছে।
আচ্ছা আচ্ছা, ও জামিন হয়ে গেছে না?
ওরও জামিন হয়ে গেছে, ওরে ধরবো কেন? ওর জিম্মা আছে আমার মা।
ও, আপনার মা কোথায়? মা আপনার মা,
মা তো নাই তো, ওই ওর জিম্মা আছে, মা তো মেরে ফেলতে পারে।
তবে উল্টো দামকি দিতেছে, ওটা ফলাফিটা করবে, মানে এটা তো আমি ছাড়বো না।
তার নামে 1 কোটি টাকার প্রপার্টি আছে তার নামে, মার নামে।
আপনার মার নামে আপনার বাবা দিছে।
বাবা দিছে জানে তার ভালোবেসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাইরে বাড়ি দেয়নি,
যদি দাদা
আমরা আর কিছু পাবো না।
আমার মার তোর হুদিস নাই তো, সে আসলে কোথায় আছে আর কি মেরেই ফেলছে নাকি একমাত্র পলাশ জানে।
আচ্ছা আচ্ছা, আপনার মা কি হলো এখানে জেলখানে আছে কি জেলখানে বাইরে আছে?
জেলখানে পারে তারই অ্যারেস্ট করে নাই।
ও, তারে অ্যারেস্ট করেনি না?
আমি আসতে করছি না, আসেন।
আমি থাকি তাহলে।
আপনার
এখন যাবো।
এখন গেলে কি করবো?
কি হয়?
আমি বলছি তো এখান তো চলে আসতে, এখান তো চলে আসতে বলছি।
এখন কিন্তু পারবে না।
দিদি, আপনারা কি চান কি বলুন তো? আপনাদের দাবি, আপনাদের
আমরা চাই হয় আমাদের শাশুড়িকে আমাদের কাছে ফিরে দেখ, আর যদি শাশুড়ি বলে আমি ফিরে আসবো না, শাশুড়ি যদি বলে ফিরে আসবো না, ওনার ছেলের, আমার শ্বশুরের বাড়ি এটা, তাহলে শ্বশুরের বাড়ি যেহেতু তার বাবারটা সে পাইছে, তার বাবারটা তো আমার স্বামী পাবে, তাহলে উনি কেন আমার স্বামীর সম্পত্তি মানে দিয়ে উনি কেন চলে গেল? উনি 20 লাখ টাকা 20 ভরি গহনা নিয়ে যদি মনে করে উনি ওনার সাথে চলে যাবে, চলে যাক, আমাদের সবকিছু ফিরিয়ে দিয়ে উনি যাক,
আপনার শ্বশুরের যাগুলো নেছে সেগুলো ফিরে, এইটি আপনি দাবি করতেছেন?
সবগুলো ফিরিয়ে দিয়ে উনি চলে যাক। হ্যাঁ, আমি এটা দাবি করতেছি, ওনার ছেলের বউ এটাই দাবি করতেছি। উনি বহুত জ্বালাইছে আমাদের, বহুত জ্বালাইছে।
এখন আপনারা এখানে কি করবেন?
আমরা ওরে যদি পাই, ওরে আগে ধরবো, ওরে মারবো, মাইরে আমার শাশুড়ি কারণ পাওয়া যাচ্ছে না, ওর আন্ডারে আছে, ওর আন্ডারে যেহেতু আছে, উনি আগে আমার শাশুড়ি বের করে দেখ, আমরা শাশুড়ির সাথে আগে কথা বলি। কথা যখন বলবো, আমি চাই সামনাসামনি শাশুড়ির সাথে কথা বলতে, উনি কি চাই, উনি যদি বলে ওনার সাথে চলে যাবে, চলে যাক, আমাদের কাছে সব বাড়ির দলিল মলিল টাকা পয়সা ফিরিয়ে দিয়ে যাক।
মানে আপনি আশঙ্কা করতেছেন যে আপনার শাশুড়ির কোনো ক্ষতিও হতে পারে?
ওনার ক্ষতি করে দিতে পারে। এই পলাশ দুই বিয়ে, ওই স্মাগলিং এর ব্যবসা করে, দুই বিয়ে দুই বই চলে গেছে ওর। ওর কামি মহিলা পটায় নিয়ে এসে সম্পত্তি দখল করে, মনে করেন যে ই করে ফেলা।
কে আপনি? কে আপনি? কে আপনি? কে আপনি? কে? হ্যাঁ, আইনজীবী সরকার আপনি।